Welcome to Ranjit Joyee kitchen. Hi friends, Ranjit Joyee কিচেনে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা বানাতে চলেছি মজাদার বাটা মাছের ঝাল। বাটা মাছ তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, বারে বারে খেতে ইচ্ছা করবে। কাঁটার ভয়ে আমরা অনেকেই বাটা মাছ খাই না, কিন্তু যদি এর উপকারিতা জানতে পারেন, রোজ পাতে রাখতে চাইবেন এই পুষ্টি ভরা মাছ। সাথে জানতে পারবেন কত সহজে কত সুস্বাদু রান্না করা যায়। বাটা মাছের ঝাল রান্না করবার জন্য বাজার থেকে 500 গ্রাম বাটা মাছ নিয়ে এসে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা ঝুড়িতে তুলে নিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিলাম। জল ঝরানোর পরে মাছগুলোকে আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এই মাছগুলোতে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। ভালো করে নুন আর হলুদ বাটা মাছের গায়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম। বাটা মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মাছের গায়ে হলুদ হয়ে গেছে। এবার গরম তেলেতে স্নান করানোর জন্য কড়াইতে তেল গরম হলে তেলটা ভালো করে কড়াইয়ের চারদিক নেড়ে নিয়ে একটা একটা করে মাছকে গরম তেলেতে ছেড়ে দিলাম। বাটা মাছ নার্ভের সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। একটা দিক হালকা ভাজা ভাজা হয়ে এলে মাছগুলোকে এক এক করে উল্টে দিলাম। বাটা মাছ খুব কড়া করে ভাজবেন না, হালকা হালকা ভাজবেন, কেননা তার উপকারিতা নাহলে নষ্ট হয়ে যায়। মাছগুলো উল্টে দিয়ে আমি এই সুযোগে মশলাটা করে নেব। মশলা করবার জন্য মিক্সি বাটিতে নিয়েছি 2 চামচ তিল ও 5 চামচ চীনা বাদাম। দুটোকে একত্রে শুকনো ভালো করে ঘুরিয়ে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে আবার একটু ঘুরিয়ে নিলাম। তিল ও বাদামটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি সমান আদা। সমস্ত উপকরণগুলো একসাথে আবারও ভালো করে পেস্ট করে নিলাম। সম্পূর্ণ বাটা মশলা আমার করা হয়ে গেছে, আর মাছগুলোও দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার মাছ ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম আরও 2 চামচ তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। গরম তেলেতে আগে থাকতে লবণ দিয়ে দিলে তেল ছিটকানোর ভয় থাকে না। এরপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে পুরনো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে জানাই স্বাগত। নতুনদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার কাছেই গিয়ে পৌঁছয়। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে কষাতে হবে। আমি সবসময় বলে থাকি, মশলা যত ভালো করে কষাবেন ততই রেসিপি টেস্টি হবে আর সুগন্ধ ছাড়বে। আশা করছি আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। দয়া করে পরিবারের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কষাতে কষাতে মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার এতে দিয়ে দিলাম আগে থাকতে বেটে রাখা মশলা। বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখতে অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন। লাইক করলে আমরা মোটিভেট হই, নিত্য নতুন রেসিপি দিতে উৎসাহ পাই। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন জল শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম মিক্সি বাটি ধোয়া জল। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। ক্রমাগত মশলাটাকে নাড়বেন, কারণ এতে যেহেতু তিল ও বাদাম দেয়া আছে, কড়াইতে যেন তলায় লেগে না যায়। ভালো করে কষাতে কষাতে মশলার থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে সম্পূর্ণ মশলা থেকে যখন তেল ভেসে আসবে তখন এতে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আমি এখানে টেস্টের ব্যালেন্সের জন্যে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে ফুটে উঠলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি যেহেতু রেসিপিটা ঘন করব বা গায়ে মাখো মাখো করব, তাই আমি জলের পরিমাণ অল্প দিয়েছি। আপনারা চাইলে পরিমাণ বেশিও দিতে পারেন। ভালো করে সম্পূর্ণ উপকরণটা জলের সাথে মিশিয়ে নিলাম। 2 মিনিট হাই ফ্লেমে ফুটতে দিলাম। খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে ছেড়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলোকে এক এক করে ভালো করে ফুটন্ত ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। 2 মিনিট ভালো করে ফুটতে দিয়ে এর ওপর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে হয়ে গেল আমাদের মজাদার বাটা মাছের ঝাল। শেষে বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।